বরাবরের মতোই আমার দেশ পত্রিকার চমৎকার কিছু খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের প্রধান সংবাদ, খালেদা জিয়াকে শাস্তি দিয়ে পুরস্কৃত ৫ বিচারপতি। শুধু তাই নয়, এছাড়া রয়েছে মেজর জলিলকে কেন উপাধি দেওয়া হয়নি, খালেদা জিয়াকে যারা শাস্তি দিয়েছে যেসব বিচারপতি মিথ্যা মামলায়, তাদেরকে প্রমোশন দিয়েছে শেখ হাসিনা। মাওলানা রফিকুল ইসলাম খানকে মারাত্মকভাবে নির্যাতনের খবর আছে, শবনম বুবলির নতুন খবর, ৭২-এর সংবিধান কবর দেওয়ার সেই কর্মসূচি ৩১শে ডিসেম্বর। এই সব নিয়ে আরও কিছু চমৎকার খবর আছে। ২৪শে জুলাইয়ের শহীদ মামুন মিয়ার হৃদয় বিদারক ঘটনা, সব খবর নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আশা করব পুরো পত্রিকার সংবাদ পাঠ আমার সাথে থাকবেন। কোনো বানানো সংবাদ নয়, একদম হুবহু পত্রিকার সংবাদ হেডিংগুলো আপনাদেরকে শোনাবো। চলুন প্রথমেই দেখি প্রধান শিরোনাম। খালেদা জিয়াকে শাস্তি দিয়ে পুরস্কৃত ৫ বিচারপতি। এই বিচারপতি কারা? এই যে দেখে নিন, এদের সন্তান কারা? সন্তান সমাজে লজ্জা পরিচয় দিতে লজ্জা বোধ করবে, বিচারের নামে যারা অবিচার করেছে। ৫ বিচারপতি, বিচারপতি এনায়েত, বিচারপতি ননি, বিচারপতি জমাদার, বিচারপতি কামরুল, বিচারপতি আখতারুজ্জামান। এই বিচারপতি এনায়েত সাজা বাড়িয়ে আপিল বিভাগে প্রমোশন নিয়েছেন। খালেদা জিয়ার সাজা কিন্তু বাড়িয়ে দিয়েছেন। এই পৃথিবীতে এই ঘটনা খুব বিরল, একবার শাস্তি হওয়ার পর আবারও সাজা বাড়িয়ে দেওয়া হয়েছে। এই ঘটনাটি ঘটেছিল জামায়াত ইসলামের জনপ্রিয় নেতা কাদের মোল্লার ক্ষেত্রে, শহীদ আব্দুল কাদের মোল্লার ক্ষেত্রে। বিচারপতি ননি একই তরিকায় আসীন হন আপিল বিভাগে, অর্থাৎ খালেদা জিয়াকে শাস্তি দিয়ে প্রমোশন নেন তিনি আপিল বিভাগে। দোষী সাব্যস্ত করে হাইকোর্টে বিচারপতি নিয়োগ পান। তিনি প্রথম খালেদা জিয়াকে দোষী সাব্যস্ত করে রায় দেন এবং হাইকোর্টে বিচারপতি হিসেবে নিয়োগ পান। বিচারপতি কামরুল, কামরুল কিন্তু ছাত্র জীবনের সন্ত্রাস, তিনিও গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন খালেদা জিয়ার বিরুদ্ধে এবং আপিল বিভাগে নিয়োগ পান। আখতারুজ্জামান ১২ বছরের সাজা দিয়ে হাইকোর্টে পদোন্নতি লাভ করেন তিনি। খালেদা জিয়াকে সাজা হয়েছিল সম্ভবত ৬ বছরের, এই আখতারুজ্জামান সেটাকে বাড়িয়ে ১২ বছর করেছেন। এই হলো প্রধান শিরোনাম। এরপরে শিরোনামগুলো আপনাদেরকে দেখাই। আগামীকাল নতুন বাংলাদেশের রূপরেখা, সেটি কি? নাগরিক কমিটি, অর্থাৎ ছাত্র জনতা আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে তারা ঢাকায় শাহবাগে উপস্থিত হয়ে, শহীদ মিনারে উপস্থিত হয়ে নতুন রূপরেখা দিবে, প্রোক্লেমেশন জারি করবে, সরকারের রূপরেখা প্রণয়ন করবে। যেরকম ১৯৭২ সালে করেছিল শেখ মুজিবুর রহমান দেশে ফিরে আসার পর। হাসিনার উপদেষ্টা পদোন্নতি বঞ্চিতের তালিকায়। অর্থাৎ প্রমোশন পাওয়ার জন্য সরকারের কাছে, ডক্টর ইউনূসের সরকারের কাছে যে তালিকা দেওয়া হয়েছে সেই তালিকায় হাসিনার উপদেষ্টারাও রয়েছেন। এরপরে দেখেন খুবই হৃদয় বিদারক ঘটনা, ট্রাইব্যুনাল ও দিল্লির যোগ সাজেশে সাইদির সাক্ষী গুম। গুম করে তোরে তাকে ভারতে নিয়ে যাওয়া হয়। অর্থাৎ জামায়াত ইসলামের হত্যাকাণ্ডের সঙ্গে মানে বিচারের নামে ফাঁসি দিয়ে যে মতিউর রহমান নিজামী, মীর কাসেম আলী, আব্দুল কাদের মোল্লা প্রমুখ নেতাদেরকে যে ফাঁসি দেওয়া হয়েছে, এটার পেছনে স্পষ্টভাবে ভারত ছিল, হাসিনা তো ছিলই। এই যে সেই সুখরঞ্জন বালিকে ভারত গুম করে নিয়ে গিয়েছে বাংলাদেশ থেকে। বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনীর লোকেরা, গোয়েন্দা বিভাগের লোকেরা ভারতীয় লোকের কাছে তাকে তুলে দিয়েছে যেন সে আদালতে সাক্ষী দিতে না পারে। কারণ এই লোকটিকে সাক্ষী হিসাবে রিক্রুট করেছিল সরকার, কিন্তু সে স্পষ্টভাবে বলেছে আমি কোনো মিথ্যা কথা বলতে পারবো না, সাইদির বিরুদ্ধে আমি মিথ্যা কথা বলতে পারবো না। স্পষ্ট করে বলেছে আমার পরিবারের কারোর হত্যার সাথে সাইদি জড়িত নয়, শহীদ দেলোয়ার হোসেন সাইদি জড়িত নয়, স্পষ্টভাবে বলেছে। এগুলো নিয়ে প্রথম আলো, খালেদ মহিউদ্দিনদের কোনো, যাক ওইসব ইতরদের কথা আমরা নাই বলি। এরপর আছে দেখেন স্বাধীন বাংলাদেশের প্রথম গুম মেজর জলিল, এটা কারা করেছিল? তখন কি আওয়ামী লীগ ছাড়ার কোনো কথা আছে? নাই। সন্দেহভাজন সেই লোকজনকে খুঁজছে গোয়েন্দারা। সচিবালয়ে যারা আগুন দিয়েছে তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে সন্দেহভাজন লোকদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। দক্ষিণ কোরিয়ায় বিমান দুর্ঘটনায় প্রাণ গেল 179 আরোহীর। তথ্য প্রযুক্তির এই উত্থানের যুগেও মানুষ যখন এভাবে প্রাণ হারায়, এটা অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা। এই যে দেখেন দক্ষিণ আফ্রিকায় কত মানুষ প্রাণ হারিয়েছে। আগুনে পুড়ে গেছে পুরো বিমান, দুই ক্রুকে উদ্ধার, 7 দিনের রাষ্ট্রীয় শোক। এরপরে দেখেন লুটেরা মেয়র খালেক লাপাত্তা, পালাই গেছে আওয়ামী লীগের খুলনার মেয়র। বহাল সহযোগীরা, যারা চোর তারা সহযোগী আছে, ওই যে এখন যারা ক্ষমতায় আসবে তাদের সাথে একটু মিল মহব্বত করে ফেলছে এবং ভবিষ্যতে তাদের সাথে লুটপাট করে ভাগাভাগি করে খাবে। সেখানেই সাহস করে দুর্নীতিবাজরা রয়ে গিয়েছে, কিন্তু গুরু খালেক পালিয়ে গিয়েছে। এরপরে দেখেন লাশ নদীতে ফেলার চেষ্টা করে আওয়ামী সন্ত্রাসীরা। মামুন মিয়া তিতুমীর কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের মাস্টার্সের ছাত্র, তার বাড়ি শরীয়তপুর। তাকে হত্যা করা হয়েছে মাথার পেছন দিয়ে, গুলি বেরিয়ে চোখ নিয়ে বেরিয়ে গিয়েছে, গুলি ঢুকে চোখ নিয়ে বেরিয়ে গিয়েছে। দাফনে বাধা দেয় ছাত্রলীগ ক্যাডাররা। বিজিবির গুলি কানের উপর লেগে চোখ দিয়ে বেরিয়ে গিয়েছে। কি ভয়াবহ নৃশংস জুলাইয়ের এই শহীদের বর্ণনা দেয়া আছে এখানে।
বাইরে পাহারা, ভেতরে পাহাড় কেটে বহুতল ভবন। আওয়ামী লীগ ছাড়া আর কে করিবে বলেন এই কাজ। 4 বছর আগে পাহাড় কেটে ভবন নির্মাণের অভিযোগ, যাচাই বাছাই না করেও সিডিএর নকশা অনুমোদন। অর্থাৎ সিডিএ মানে চিটাগং ডেভেলপমেন্ট অথরিটি। বক্সবন্দি 2 কোটি যন্ত্র দায় নিচ্ছে না কেউ। কুর্মিটোলা হাসপাতালে 2 কোটি টাকার যন্ত্র, এ দায় কেউ নিচ্ছে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদা দলের মতো শিক্ষক সমিতি যারা আছে তাদের মধ্যে মতবিরোধ দেখা গিয়েছে। এবার আমরা ভিতরে একটু লুকিং থ্রু, অর্থাৎ চোখ বুলিয়ে আসি, আপনারা সাথে থাকুন, শুনুন। রাজনৈতিক সংকট সৃষ্টির চেষ্টা চলছে। খেলার খবরে আছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের প্রতিপক্ষ রাজশাহী, রঙিন রংপুর বনাম নতুন ঢাকা, রোমাঞ্চকর লড়াই শেষে হারল পাকিস্তান, শেষ দিনে কি হচ্ছে আজ মেলবোর্নে। এটা ছিল খেলার খবরের পাতা। এরপরে দেখেন বাংলাদেশ সরকারের ডক্টর ইউনূসের সরকারের সবচাইতে সফল ব্যক্তি আমি যাকে মনে করি, উপদেষ্টা না তিনি, ব্যাংক খাতে ব্যর্থতার দায় কম বেশি হাসান এইচ মনসুর, বাংলাদেশ ব্যাংকের গভর্নর। তিনি যেই পরিশ্রম করছেন তা অসাধারণ, অসাধারণ। মানে তিনি দেশের অর্থনীতি গোছানোর জন্য দারুণ কাজ করছেন। এরপরে দেখেন গ্রামগঞ্জের খবর আছে, বিজ্ঞান তথ্য প্রযুক্তিতে চমৎকার কিছু খবর আছে। মোবাইল চার্জ ধরে রাখার কৌশল আপনি পাবেন আজকের পত্রিকায়। এই যে দেখেন, এটা পড়লে আপনি বুঝতে পারবেন। আরও একটি চমৎকার খবর হলো, প্রত্যন্ত অঞ্চলে ইন্টারনেট বিপ্লবের অপেক্ষায়, গ্রামে গঞ্জে চলে যাবে। এই সুবিধা দিবেন কে? ইলন মাস্ক, পৃথিবীর সবচেয়ে সেরা ধনী। মেটার আধুনিক চশমায় যুক্ত হচ্ছে ডিসপ্লে, অর্থাৎ ফেসবুকে একটি চশমা বের করছে, এখানে ডিসপ্লে থাকবে। আচ্ছা, এরপরে দেখেন বিনোদনের পাতায় আমরা যদি দেখি, 1 নম্বরে আছে, মানে সবচেয়ে বড় খবরটি হলো বিশেষ বিচারকের দায়িত্ব পেলেন বুবলি, শবনম বুবলি। এনটিভিতে হতে যাওয়া অনুষ্ঠানের একটি প্রতিযোগিতার, অর্থাৎ মমতাজ সিক্রেট বিউটি এক্সপার্টের যে প্রতিযোগিতা হবে সেখানে বিশেষ বিচারকের ভূমিকায় থাকবেন শবনম বুবলি। এই যে আপনারা দেখতে পারেন শবনম বুবলি তুলনামূলকভাবে বাংলাদেশের সকল অভিনেত্রীর চাইতে ব্যক্তিত্ববান, তার হাতে সবচাইতে বেশি সিনেমা রয়েছে এখন। তাকে নিয়েই নিউজ করেছে Amar desh. আমার ভালো লাগছে একজন ব্যক্তিত্ববান অভিনেত্রীকে নিয়ে এভাবে নিউজ করেছে Amar desh. বক্তব্য প্রত্যাহার করে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার নোটিশ স্বাগতাকে। স্বাগতা তো একটু বেয়াদব টাইপের, উগ্র আর কি। সে লিভ টুগেদার করেছে, বিকৃত রুচি তোমার আছে, তুমি ডাক্তার দেখাও, কিন্তু এটা প্রকাশ্যে বলার কি আছে। যাই হোক, এরা বিচ্ছিন্ন হয়ে যাবে, এরা প্রথম আলোর লোক। নারী নির্মাতাদের ঘাড়ে চেপে বলিউডের বছর পার, চরকিতে বছরব্যাপী, চরকিও প্রথম আলোর। আচ্ছা, আমরা এরপর আরেকটু ভিতরে যাই। এই যে দেখেন একটি হৃদয় বিদারক ঘটনা।
দেখছেন, 30 দিনের রিমান্ডে চোখ বেঁধে জিজ্ঞাসাবাদ রফিকুল ইসলাম খান মাওলানা। আওয়ামী শাসনে আলেম নিপীড়ন, বিনা পরোয়ানায় গ্রেপ্তারের পর অসংখ্য মামলা। দেখেন, জেলে থেকেও গাড়িতে আগুন ও মানুষ মারার আসামি করা হয়েছে। আহা, ডান্ডা বেড়ি পরিয়ে তোলা হয় আদালতে। ইসলামপন্থী আলেমদের উপর পতিত স্বৈরাচারী সরকারের আলাদা একটা আক্রোশ ছিল। হ্যাঁ, শেখ হাসিনারও আক্রোশ হয়েছে হুজুরদের উপরে। এই হলো অবস্থা। আমরা কি ব্রাহ্মণবাড়িয়া ম্যাসাকার ভুলে গেছি? এই যে ব্রাহ্মণবাড়িয়া কতগুলো মানুষ মেরেছে আওয়ামী লীগ, সেই কথা এখানে বলেছেন এলাহি নেওয়াজ খান, একজন সিনিয়র সাংবাদিক। দুটি কলাম আছে গুরুত্বপূর্ণ। আধিপত্যবাদের নিগড়ে বাংলাদেশকে বেঁধে রাখার কৌশল, জীবন দিয়ে যারা সত্য জানিয়েছেন ফিলিস্তিনের গাজার এক সাংবাদিকের কৌশল এখানে লেখা হয়েছে। আমার দেশের সম্পাদকীয় আজকে গরম, নিরীহ ছাত্রীদের মুক্তির ব্যবস্থা করুন, জঙ্গি নাটকে যেসব ছাত্রীদেরকে এখনও আটক রাখা হয়েছে। স্বৈরাচারের দোসরদের হুন্ডির ব্যবহার বন্ধ করতে হবে, ভারতে অর্থ পাচার। সচিবালয়ে আগুন কেন? আসাদ পারভেজ, এটা একটা মতামত কলাম। এই অসাধারণ ব্যাপারটি উঠে এসেছে আজকের আমার দেশের। আরও একটি সর্বশেষ গুরুত্বপূর্ণ খবর দেখেন, বৈশ্বিক সূচক পরিবর্তনে ভারতের বিশাল ইউনিট। একটি অনুসন্ধানে দেখা গেছে ভারত অনেকগুলো লোক লাগিয়ে দিয়েছে বৈশ্বিক পরিস্থিতি বদলের জন্য। যেমন কিছুদিন আগে তারা মিথ্যা সংবাদ প্রচারে পৃথিবীতে ১ নম্বর হয়েছে এই অপকর্মে। এগুলোতে তাদের গলার উপরে বিশাল, এরপরে তাদের দেশের সংখ্যালঘু মুসলমানদের উপরে ব্যাপক নির্যাতন, এই শখে তারা বেশ চাপে রয়েছে। এই ছিল গাজায় আজকেও গতকাল রাতেও ৪৮ জন মানুষ শহীদ হয়েছে ইসরায়েলি হামলায়। যাই হোক, এই ছিল আমাদের আজকের আমার দেশের খবরাখবর। কেমন লাগলো জানাবেন সবাই। ভালো লাগলে, যদি অনুষ্ঠান ভালো লাগে আপনার, স্বল্প সময় পত্রিকার শিরোনাম জানাতে হয় লাইক কমেন্টস করে উৎসাহিত করবেন, আরও অনেকে যাতে দেখতে পারে ফরওয়ার্ড করে শেয়ার করে সেই ব্যবস্থা করে দিবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।